এখান থেকে শুরু করো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে আপনারা সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে আমার ভিউয়ার্সদেরকে কি দেখাবেন?
আজকে ভাই দামা খবর থাকবে ভাই।
ধামাকা অফার।
হ্যাঁ, প্রথমে দিয়ে আমরা কি লাভ কাট ভাই।
আচ্ছা, লাভ খাট।
হ্যাঁ,
আচ্ছা, এটা ফুল বক্স তো না?
এটা হলো ফুল বক্স এবং 2 ইঞ্চির ভিতর দুই ধরনের দেওয়া যাবে।
ফুল বক্স হাফ বক্স দুই ধরনের দেওয়া যাবে।
এটা আছে হাফ বক্সের মধ্যে, তবে ফুল বক্স চাইলে দেওয়া যাবে। সেম design করা থাকবে এবং লেফট সাইড এবং হেড সাইড, মানে দুই ভাঙ্গা সেম ডিজাইন করা থাকবে, মাঝখানে পুরো থাকবে ডাবল।
Full box same, leg side এবং হেড সাইড সেম কাজ থাকবে। আচ্ছা, দুইটা মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ডয়ার।
আবার এই জায়গায় দরজা কোম্পানি করা দেওয়া আছে। হ্যাঁ, নাসির কোম্পানি আছে, তালা দেওয়া আছে আমার সম্পূর্ণ আকাশমণি গাছের।
আচ্ছা, বিছনা গোড়া কি কাটা থাকবে? আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন আপনারা?
এগুলো ভাই লাইফ গ্যারেন্টি ভাই, হ্যাঁ লাইফ গ্যারেন্টি ভাই।
এগুলো লাইফ গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই খাটটা আপনার কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, মানে কিং সাইজের মধ্যে করা।
এই খাটটার দাম কত যাচ্ছে?
এটা এমনিতে বিক্রি করে থাকি ভাই 35,000 টাকা। এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে 32,000 টাকা রাখবো।
Full box. আর হাফ বক্স নিতে চাইলে
হাফ বক্স নিলে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000, পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
হ্যাঁ,
আবার পিছনে আরেকটা আছে, এই যে এই পাশে আছে 13 গোলাপ কাঠ।
এটা 13 গোলাপ ভাইরাল খাট,
হ্যাঁ, ভাইরাল কাঠ। এটা হলো আপনি সেমি বক্সের মধ্যে করা লাগবে, এটার দাম পড়বে 17,000 টাকা।
এটা 17,000,
13 গোলাপ দাম পড়বে 17,000 টাকা।
17,000।
পিছনে আরেকটি গোলাপ কাঠ আছে, এটার দাম পড়বে ভাই 21,000 টাকা।
সূর্য গোলাপ এটা 21,000, সম্পূর্ণ শাড়ি।
ওটা সম্পূর্ণ শাড়ি ভাই, সম্পূর্ণ শাড়ি এবং নিখুঁত ভাবে তৈরি করা।
আচ্ছা,
ওই যে এই পাশে আবার 5 কলসি কাঠ আছে।
এটা 5 কলস ভাইরাল খাট।
হ্যাঁ, ভাইরাল কাঠ।
এই 5 কলসটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই দাম তো বেশি না, আগে জিনিসটা দেখতে হবে আপনার কাজগুলো দিয়ে হাতের কাজগুলো এবং নিখুঁত ভাবে ডিজাইন করা।
একবার হাতে কোথায় করে কাজ, 2 ইঞ্চির ভিতরে।
তাও 2 ইঞ্চির ভিতর, 6 ফিট বাই 7 ফিট, মানে কিং সাইজের মধ্যে করা।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন? আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা এমনিতে বিক্রি করে থাকি 21,000 টাকা, তবে এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে 17,500 টাকা রাখবে।
কত পাইকারি দামে?
17,500 টাকা। হ্যাঁ, পাইকারি দাম।
17,500,
এমনিতে এটা 21,000 করে বিক্রি করি।
21,000 না? আচ্ছা,
এটা আবার গেলাস আছে নাসির কোম্পানি।
এটা নাসির কোম্পানি গ্লাস, দুই পাশে দুইটি ডয়ার।
হ্যাঁ, দুই পাশে দেওয়া আছে, আবার তালা লাগানো আছে।
আচ্ছা,
আবার 2 ইঞ্চির ভিতরে এই যে লেগছে ভাইরাল বাবা।
এটা 2 ইঞ্চি সলিড, কোনো ই নাই না, একদম সলিড 2 ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, 2 ইঞ্চি। না না, কোনো টেস্টিং নাই,
এই খাটটা যদি নিতে চান একদম পাইকারি দামে, এখান থেকে তো সারা বাংলাদেশে চলে যায় মালগুলা না, পাইকারি দামে ঢাকা সহ।
মোটা, মানে একদম মোটা, এক কাঠের ভিতর। হ্যাঁ, এখান থেকে। হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা, এখানে আরেকটা এক কলস, এটা 5 কলস না, এটা তো এক কলস কলসি খাট না,
আবার এই পাশে আরেকটা কাঠ আছে ভাই, এটা হলো কলসি কাঠের ভিতরে সমস্যা নাই। কলসি কাঠ ভাই, কলসি কাঠ। কলসি কাঠের ভিতরে পাতা এবং মার্বেল ডিজাইন করা আছে।
2 গুটি।
দুই গুটি।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হলো আপনার 22,000 টাকা।
এটা 22,000।
22,000 টাকা।
আচ্ছা, এই খাটটা এই 6 ফিট বাই 7 ফিট, 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
এটা হলো 2 ইঞ্চির ভিতরে এবং সম্পূর্ণ শাড়ি ভাই, 6 feet by 7 feet.
এই খাটটা দাম পড়বে মাত্র 22,000 টাকা।
এটা 5 ফিট সম্পূর্ণ থাকবে আকাশ নিয়ে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা, আপনার
এটা আবার গ্যারান্টি আছে ভাই, লাইফ গ্যারান্টি ভাই।
অ্যাডভান্স কত টাকা নেন?
মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000।
1000 টাকা হলে হবে। আর কেউ যদি 2 পিস 3 পিস মাল নিতে চায় আপনারা কি পাঠাইতে পারবেন?
দেওয়া যাবে ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
একদম কুরিয়ার সার্ভিসে পাইকারি দামেই আপনারা পাঠাইতে পারবেন।
পাইকারি দেবেন।
আর কেউ যদি আপনারা ব্যবসা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি দামে এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। ফুল বক্স, সেমি বক্স সব ধরনের খাট এখানে পাইকারি দামে বিক্রি হয়। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও বাইরে থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।